এ ভাই যাবেন? আরমান?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরমান, আরমান, আর কই গেলি? বাইরে আয়।
আরে আব্বা, কি হইছে?
আরে তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ?
আরে আছে, আয় আমার সাথে।
কিন্তু কিসের সারপ্রাইজ সেটা বলো।
আরে অত কথা কইস না তো, আয় আমার সাথে, আয়। আরে আয়।
কই নিয়ে যাইতেছো?
এই যে তোর সারপ্রাইজ।
সারপ্রাইজ? আব্বা, রিক্সা এটা কার?
এই রিক্সা এতদিন অন্যায় আছিল, আজকের থেকে তোর।
আমার মানে?
কেন তোর মনে নাই? তোরে বলছিলাম না এইবার পরীক্ষায় ফেল করলে তোরে আমি রিক্সা কিনা দেবো, তাই এই রিক্সা তোর জন্য আমি কিনে আনছি, আজ থেকে তুই চালাবি।
কিন্তু আব্বা, আমি তো এখনো পড়াশোনা করি, আমি রিক্সা চালামু কেন?
এ আমি জানি তুই কি পড়াশোনা করিস, দুই দুইবার ফেল করে আবার পড়তে চায়।
আব্বা, তুমি নিজের ছেলের সাথে এমন ব্যবহার করবার পারলা?
আমি তো তোর ভালোর জন্যই করলাম। এখন থেকে নিজে ইনকাম করবি, নিজের টাকা নিজে জোগাড় করবি, আমার আর পয়সা পাতি খরচ করতে হইব না, বুঝলি?
আব্বা, এতে কি তোমার সম্মান নষ্ট হবে না?
প্রতি বছর ফেল করার চেয়ে রিক্সা চালানি অনেক ভালো। শুন, অত কথা শুনতে চাই না, যা রিক্সা চালাইতে যা।
ঠিক আছে, যাইতাছি।
এই নে গামছা, ঘাম মুছতে হইব। আর এই যে রিক্সার চাবি, যা রিক্সা চালাইতে যা।
এ ভাই যাবেন?
হ্যাঁ
আরমান?
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কি অবস্থা? তাছাড়া তুমি রিক্সা চালাচ্ছ কেন?
স্যার, বাবার আদেশ।
একটু খুলে বলো তো।
স্যার, আমি পরীক্ষায় দুই দুইবার ফেল করছি, তাই বাবার নির্দেশ আমি রিক্সা চালাবো, সে আমাকে আর পড়ালেখা করাবে না।
তোমার বাবা কি পাগল হয়েছে নাকি?
না স্যার, উনি অনেক রাগী মানুষ।
রাগী হয়েছে তাই বলে কি ছেলের উপর এরকম অন্যায় অত্যাচার করবে নাকি? শত হলেও তুমি ওনার ছেলে, তাই না?
যাই হোক স্যার, বাদ দেন, আমার কপালে এইটাই ছিল। আপনি কোথায় যাবেন বলেন, আপনাকে আমি পৌঁছায় দিয়ে আসছি।
আমি তোমাদের বাড়িতে যাব তোমার বাবার সাথে কথা বলতে।
কেন স্যার? স্যার উনাকে বইলা কোনো লাভ নাই, বাদ দেন না বিষয়টা।
আমি বলছি তুমি আমাকে নিয়ে চলো, আর এটা আমার আদেশ।
ঠিক আছে স্যার, চলেন।
চলো।
স্যার আপনি আইতে গেলেন কেন? আমারে কইলে আমি তো আপনার কাছে যাইতাম।
তার কোনো দরকার নাই, আগে আমাদের কিছু কথার জবাব দেন তো ভাই।
কি কথা স্যার বলেন?
আপনি আরমানকে রিক্সা চালাতে বললেন কেন?
কেন স্যার, এটা তো হালাল ইনকাম।
আমি জানি এটা একটা হালাল ইনকাম, আর তাছাড়া কোনো কাজই ছোট না, কিন্তু ওর তো এখন লেখাপড়া করার বয়স, সেটা আপনি জানেন না?
হ্যাঁ জানি, কিন্তু এরকম কুলাঙ্গার পড়িয়ে কোনো লাভ নেই।
কিন্তু কেন, কি সমস্যা?
দেখেন স্যার, ও প্রতি বছরই ফেল করে, আর সাথে আমার মান সম্মানও যায়।
আপনার মতো একজন নামি দামি লোকের ছেলে রিক্সা চালাচ্ছে, তাতে কি আপনার মান সম্মান নষ্ট হয় না?
হ্যাঁ হয়, তবে ও ফেল করার চেয়ে কম হয়।
এটা আপনার ভুল ধারণা ভাই। পরীক্ষায় ফেল করলে সবাই বলবে এবার পারে নাই, পরের বার পারবে, কিন্তু রিক্সা চালালে সবাই বলবে ওর লাইফটাই শেষ। আপনি নিজের হাতে আপনার ছেলের জীবনটা নষ্ট করে দিচ্ছেন। আপনার মতো কিছু বাবা মার কারণে আজ কোটি কোটি শিক্ষার্থী আত্মহত্যা করে। এত বছর যখন ধৈর্য ধরতে পারছেন, তাহলে আর একটা বছর গেলে অসুবিধা কি আছে? আর গুণীজনেরা বলে গেছে, একবার না পারিলে দেখো শতবার। সন্তান ফেল করার পর যদি গার্জিয়ানরা তার সাথে থাকে, তাহলে সেই সন্তানরা আবার পরীক্ষা দেওয়ার সাহস পায়।
স্যার আপনি আমার চোখ খুলে দিছেন, হ্যাঁ আমি আমার ছেলেরে আবার পরীক্ষা দেওয়া। আয় বাবা, আবার বুকে
বাজান।
তুই আবার পরীক্ষা দিবি।
এবার আরমানকে পাশ করানোর দায়িত্ব আমার, আমি ওকে প্রাইভেট পড়াবো। আর আরমান, আজ থেকে তোমার যুদ্ধ শুরু। ভালো রেজাল্ট করে তোমার বাবার কথার জবাব দিবা, আর আমার কথার সম্মান রাখবা, ওকে?
জি স্যার।